নমস্কার, জয়শ্রী গণেশ। আশা রাখি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে কথা বলবো প্র্যাকটিক্যালি সেটি হলো কন্যা রাশি। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের এমন সাতটি বিষয়, যে সাতটি বিষয়ের কানেকশন, যে সাতটি বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার জীবনকে পাল্টাতে বাধ্য, আপনার জীবন চক্রকে পাল্টাতে বাধ্য, আপনার পরিকল্পনাগুলোকে পাল্টাতে বাধ্য। ফার্স্ট অফ অল, আপনার মা হলো আপনার শক্তি। আমি বারবার বলি যে চন্দ্র আপনার একাদশপতি গ্রহ, তাই একাদশপতিকে পজিটিভ রাখা আপনার পরম কর্তব্য। সাকসেস বাড়বে, লাভ বাড়বে, ডেভেলপমেন্ট হবে, সঠিক ডিরেকশন পাবেন। বহু কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, তারা নিজেরা জানেন যে তাদের সব থেকে বড় শক্তি হলো তাদের মা। অ্যান্ড এটিকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি বিশ্বাস করি আপনারা কেউই অস্বীকার করবেন না। মা হচ্ছে আপনার সব থেকে বড় শক্তি, তাই মাকে যত সম্ভব যত্নে রাখুন। দেখুন, আমি বারবারই বলি নাইনটি ফাইভ পার্সেন্ট Virgo কন্যা রাশির ক্ষেত্রে তাদের ফিউচার গড়েনকে তার মা। তবে এটা ঠিক ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তার মা তার লাইফ, তার পার্সোনাল লাইফটাকে, তার লাইফটাকে ডিস্ট্রয় করে দিতে পারে। তবে মায়ের যত্ন নেওয়া, মায়ের সাথে সঠিক কোলাবোরেশন রাখা, সম্পর্ক রাখা, এটা কন্যার জন্য অত্যন্ত জরুরি। শুধু মা নয়, মনের যত্ন নিতে হবে। আপনার মন হলো আপনার শক্তি, তাই রেগুলার বেসিসে, ডেইলি বেসিসে মনের পরিচর্যা আপনাকে করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার নিজের যত্ন নেওয়া, তার নিজের মনের যত্ন নেওয়া রেগুলার বেসিসে শুরু করতে হবে। এর ফলে হবে কি, সঠিক ডিসিশন নিতে আপনার অনেক সুবিধা হবে। কন্যার জীবনের অর্ধেক হলো তার মা, আর বাকি অর্ধেক হচ্ছে ডিসিশন নেওয়া, করব না করব না, করলে কেউ কিছু বলবে না তো, ক্ষতি হবে না তো কারোর। জাস্ট র্যান্ডম থিঙ্কিং, এই ডিসিশন নিতে গিয়ে যে কত সময় নষ্ট হয়ে যায় কন্যার, শেষ করা যাবে না বলে। তাই আমি মনে করি মনের পরিচর্যা করুন, রেগুলার বেসিসে মেডিটেশন করুন, রেগুলার বেসিসে মনের যত্ন নেওয়া শুরু করুন, ডেভেলপমেন্ট অটোমেটিক্যালি আসবে। কন্যা কিন্তু অত্যাধিক আবেগী। আপনারা অনেকেই হয়তো জানেন কন্যার মধ্যে ইমোশন অনেক বেশি মাত্রায় থাকে, তাই ইমোশনাল অ্যাসপেক্ট, আবেগ কন্ট্রোল করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকারা তাদের ইমোশন বা আবেগকে যত বেশি কন্ট্রোল করতে পারবে তত বেশি সাকসেস পাবে। কেন আবেগী? তাদের আবেগ আসে কেন? এত পরিমাণে আবেগ কি কারণে আসে? তাদের বেসিক্যালি আবেগ পরিবর্তনশীল আবেগ, অত্যাধিক পরিবর্তনশীল আবেগ। আপনারা জানেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তারা অত্যন্ত বুদ্ধিমান হয়। এই রাশিটিতে মার্কারি তুঙ্গ হয়, তারা বুদ্ধিমান, বুদ্ধিমতী, বাট প্রবলেম হলো তাদের একটাই শত্রু, সেটা হলো আবেগ। আবেগকে তারা নিয়ন্ত্রণ রাখতে পারে না, যে কারণে তার প্রবলেমগুলোর পুনরাবৃত্তি ঘটে। তাই আবেগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, পজিটিভিটি সেক্ষেত্রেই বাড়বে। অতিরিক্ত আবেগ মানেই সমস্যা। কন্যার ক্ষেত্রে তো ধ্রুব সত্য, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত আবেগকে কন্ট্রোল করতে হবে, তাহলেই বিস্তর পজিটিভিটি বাড়বে, আদারওয়াইজ সমস্যা আসতে পারে। সম্পর্ক নিয়ে আপনাকে হতে হবে সচেতন। সম্পর্ক চলছে আবার চলছে না, টক্সিক রিলেশনশিপে থাকেন বহু কন্যা, রিলেশনশিপটাকে না সঠিক শেপে আনতে পারে না। অ্যাজ এ রেজাল্ট তাদের টক্সিক রিলেশনশিপও তৈরি হয় জীবন চক্রে। আমি মনে করি কন্যা রাশির এই টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে হবে অথবা রিলেশনশিপটাকে ঠিক করে নিতে হবে। দুটো অপশন, হয় বেরিয়ে আসুন, নয় বিষয়টাকে ঠিক করুন। কিন্তু আপনারা অনেকেই আছেন বিষয়টিতে ঝুলছেন, রাইট? বিষয়টিতে জাস্ট ঝুলে আছেন, and you have to control that. আপনাকে এই বিষয়টিকে নিয়ন্ত্রণ রাখতে হবেই, otherwise many problem may come. তার মানে মাথায় রাখুন যে আপনাদের সম্পর্কের মাত্রা যদি সঠিক না হয়, সম্পর্ক যেটা রয়েছে, যে সম্পর্কে কারেন্টলি আপনি রয়েছেন, সেই সম্পর্ক যদি আপনার সঠিক না হয়, তাহলে আপনি কিন্তু দুই দশক পিছিয়ে যেতে পারেন। তাই আপনাকে সঠিক সম্পর্কে থাকতে হবে অথবা টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে হবে। ঝুলে থাকলে হবে না, দ্বন্দ্বের মধ্যে থাকলে হবে না। কন্যার এবার একটা কথা বলবো, অনেক কন্যা আমার উপর রাগও করতে পারেন। কন্যা রাশির কিন্তু ফ্রিতে কাজ করে দেওয়ার বড় নেশা, প্র্যাকটিক্যাল। তাই ফ্রিতে কাজ করে দেওয়া, বেশি করে দেওয়া, তাকে বলা হয়েছে আমার মোবাইলে রিসার্চ করে দাও, সে হয়তো মোবাইলের জাঙ্কগুলো পরিষ্কার করে দিল। তাকে বাড়ির কোনো একজন সদস্য বলেছে যে আমাকে যেতে হবে অমুক জায়গায়, সে নিজে গিয়ে তার সময় নষ্ট করছে, আবার যখন গেল তখন বলল না আসলেই পারতিস। তার মানে কন্যাকে তার নিজের মর্মটাকে বুঝতে হবে। আপনি সবার জন্য free non. You don't have enough time to talk with everyone, you don't have enough time for doing some extra work for others. আপনি লোকের এক্সট্রা কাজ কখন করবেন? আপনি নিজে সময় পান না, বাট আপনি তাও লোকের এক্সট্রা কাজ করবেন, বেশি বেশি করবেন, এবং বেশি বেশি করেন বলেই দামটা কম আসে। বহু কন্যা রাশি জাতক জাতিকারা, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, তারা হয়তো আমার সাথেও এক একমত হবেন যে তারা লিমিট মেনে কাজ করে না, বেশি করে দেয়, তাই একটা টাইমের পর সেই মানুষগুলো আর দাম দেয় না। আপনি আছেন সেলফ প্রফেশনে, আপনি ভুলে যাচ্ছেন আপনার প্রফেশনাল এথিক্স, আপনি তাদেরকে ফ্রিতে কাজ করে দিচ্ছেন, দাম থাকবে না। ডেফিনেটলি এই বিষয়টাকে রিয়েলাইজ করতে হবে। আর কন্যা এটা করেন না বলেই এত প্রবলেম, এত সমস্যা। অ্যানালাইটিক্যাল, আমি জানি আপনি অত্যন্ত বিশ্লেষণপূর্ণ মানসিকতার জায়গা রয়েছে, তবে সব ক্ষেত্রে বিশ্লেষণ করার দরকার নেই, কিছু কিছু ক্ষেত্রে ইগনোরেন্সটাকে অ্যাপ্লাই করার দরকার হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পজিটিভিটি, প্রচুর ট্যালেন্টেড তারা, অতি বাস্তব। আমি ওপেন বলি, আমি যে প্রেডিকশনগুলো করার চেষ্টা করি যে কোনো রাশি সম্পর্কে, দেখবেন খুব স্পেসিফিক, আর যেগুলো জোর দিয়ে বলি শুধু সেই রাশির জন্যই দেখবেন বলি। কন্যা অত্যাধিক ট্যালেন্টেড, কন্যার যা হাতের কাজের দক্ষতা থাকে না, কন্যাকে কখনো ভাত নিয়ে ভাবতে হয় না, অন্নের অভাব ঈশ্বরের কৃপায় কন্যার কখনো হয় না। আর গণেশ ঠাকুর কন্যার জন্য কিন্তু সর্বদা আশীর্বাদ বর্ষণ করেন। প্রত্যেক রাশিকেই, প্রত্যেক জাতককেই যে গণেশকে ডাকবেন তিনিই আশীর্বাদ পাবেন। তবে কন্যা এবং মিথুন যেন গণেশের অনেক প্রিয়। তাই যারা রাশি হচ্ছে কন্যা, রাশি হলো মিথুন, বুধের কানেকশন আপনার ভালো, এই দুটো রাশির কানেকশন লগ্নে রাশিতে আছে, এই দুটি রাশির কানেকশন ভাগ্যস্থানে আছে, গণেশকে ডাকুন, গণেশকে ইষ্ট ডাকুন, তার সেবা করার চেষ্টা করুন, দেখবেন জীবনচক্র অনেক সহজ হবে, অনেক সরল হবে। দেখুন, কন্যা রাশির কর্মপ্রধান মানসিকতা হান্ড্রেড পার্সেন্ট থাকে। কন্যা কাজ করতে পছন্দ করে, কন্যা বসে থাকতে পছন্দ করে না। কন্যার সব থেকে কষ্টকর বিষয় হলো তাকে কাজ না দিয়ে আপনি চুপচাপ বসিয়ে রেখেছেন, খুব কষ্টকর, ধৈর্য নেই অতটা বসে থাকার, হান্ড্রেড পার্সেন্ট নেই। এবার আপনি বলতে পারেন দাদা আমার কন্যা রাশি, আপনি সেই একশো জনের মধ্যে একজন, আপনি সেই হাজার জনের মধ্যে একজন, বাট প্র্যাকটিক্যালি কন্যা রাশির জাতক জাতিকাদের ধৈর্য শক্তিটা কম, অনেকটা কম। এটা এনাদেরকে জীবনচক্রে অ্যাড করতে হবে। ধীশক্তি প্রচুর, ধৈর্য শক্তিটা কম। তাই ধৈর্য শক্তি যদি অ্যাটাচ করতে পারেন নিজের জীবনের সাথে, পজিটিভিটি বাড়বে। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা সংযুক্ত, তাদের ডেভেলপমেন্টের মাত্রা অনেক বেশি বাড়ে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা যদি নিজের মতো কাজ করতে পারে না, নিজের ব্যবসা নিজে করছে, নিজের প্রফেশন নিজে করছে, সেলফ প্রফেশনে অ্যাটাচড আছে, অসম্ভব উন্নতি জীবনচক্রে। I don't have any doubt regarding this, আমার কোনো সন্দেহ নেই এই বিষয়টিতে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের এটা কি জানেন যে অনলাইন যারা কাজ করেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড যারা কাজ করেন, রাজনীতি বা পলিটিক্সে যারা যুক্ত আছেন, মেডিকেল প্রফেশনে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে লং টাইম চলার চেষ্টা করতে হয়। অনেক সময় দেখি কন্যা রাশি এক দু বছর চেষ্টা করার পর থেমে গেছে। আমার বক্তব্য হলো, আপনি যে প্রফেশনটাকেই সিলেক্ট করেন না কেন, that's very good, আমি জানি আপনি সাকসেস পাবেন, শুধু আপনাকে সেই প্রফেশনটিতে লেগে থাকতে হবে। এই জড়িয়ে থাকা, লেগে থাকা বিষয়টির সাথে অ্যাটাচ থাকার প্রবণতা যদি আপনি তৈরি করতে পারেন না, সাকসেস অটোমেটিক্যালি আপনার জীবনচক্রে আসবে। দেখুন, আজকের অনুষ্ঠানে কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করলাম, তাদের ভালো থাকা, তাদের ভালো লাগা এবং যে সাতটি বিষয় আপনার জীবনচক্রে অ্যাটাচ করতে পারলে সহজ সরল হবে জীবন, সেটি নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।